সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সমন্বয় খামার বাড়িতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের নিয়ে যাব আমাদের ঘাসের জমিতে। আমরা আমাদের জমিতে বুড়ি ঘাস বুনেছিলাম, এরপরে হয়েছে, দেখতে নিয়ে যাচ্ছে আপনাদের। আসলে আমাদের জমিটা আমাদের বাড়ির কাছেই, দেখতে পাচ্ছেন। আমরা রাস্তা পার হয়ে নেমে যাচ্ছি। কিছুক্ষণ মাত্র আর 2 মিনিট লাগবে যেতে আমাদের জমিতে। আসলে ঘাস জমিতে চাষ করা বা রোপণ করা হোক বা বোনা হোক বা যাই হোক, ঘাস চাষ করতেই হবে। গরু লালন পালন করতে গেলে ঘাস আপনাকে চাষ করতেই হবে। দেখতে পাচ্ছেন ব্রিটিশ এগুলো হচ্ছে ডেমা ঘাস বলি আমরা, দেখতে পাচ্ছেন এরা আবাদ করছে। আর আমরা বুড়ি ঘাস বুনেছি। আসলে বুড়ি ঘাস আপনারা যদি মনে করেন যে আগে আগে বুনে 2-3 বার আমি খাওয়াবো, একবার বুনে আপনি 2-3 বার খাওয়াতে পারবেন, এটা সম্ভব। আর আমরা বুড়ি ঘাস বুনেছি কারণ আমাদের এই জমিতে আসলে তো আগে পেঁয়াজ ছিল, তারপর তিল ছিল, আর এখন আমরা ঘাস বুনেছি। এরপরে আমরা এই জমিতে আবার ধান লাগাবো। আসলে ঘাস ছাড়া কখনোই গরুর খামার পরিচালনা করা সম্ভব না। দেখতে পাচ্ছেন ব্রিটিশ লক্ষ্য করে দেখতে দেখতেই আমরা চলে আসছি আমাদের ঘাসের জমিতে। দেখতে পাচ্ছেন ব্রিটিশ লক্ষ্য করে ঘাস অনেক সুন্দর হয়েছে। আমরা এই ঘাস এখন গরুকে খাওয়াবো। এই দেখতে পাচ্ছেন ঘাস ফুলে গেছে। আপনারা যদি এই ঘাসটা একটু উপর থেকে কাটেন তাহলে এই ঘাসটা আবার হয়ে যাবে। আমরা আর একবার হওয়ানোর চেষ্টা খুবই কম করব, কারণ আমরা এরপর এই জমিতে ধান লাগাবো। এর পরবর্তী ভিডিওতে ঘাস কেটে আমরা আমাদের গরুকে কিভাবে খাওয়াই আপনাদের A to Z ধারণা দেওয়া হবে এবং দেখানো হবে। আর আপনারা আমার এই চ্যানেলের পাশে থাকবেন, খামার সম্বন্ধে A to Z জানতে পারবেন। ধন্যবাদ।